InvestXpert চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আজকে একটু ভিন্ন টাইপের বিষয় নিয়ে আলোচনা করব। সচরাচর আসলে আমি কোনো তেমন কোনো ওয়াচ লিস্ট আপনাদেরকে দেই না বা মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করি, বাট আপনারা জানেন যে ওয়াচ লিস্ট দিলে বা কোন স্টকটা ভালো করতে পারে এই টাইপের অ্যানালাইসিস যদি আপনাদেরকে দেই, সেইটা আসলে অনেক লোকই দেখে এবং স্মার্ট মানি যারা প্লে করে অথবা তাদের যারা দোসর আছে তারাও একটু দেখে আর কি, যে বাজারে কে কোন টাইপের অ্যানালাইসিস দিচ্ছে, কি দিচ্ছে না দিচ্ছে। আসলে ওই চিন্তা করেই অনেক সময় আপনাদেরকে দেই না, কারণ তখন ওই স্টকটা পার্টিকুলার স্টকটা স্লো হয়ে যেতে পারে। আপনাদেরকে বারবারই বলি যে আসলে পাবলিকলি অনেক কিছুই শেয়ার করা যায় না, তারপরেও আপনারা আমাকে পার্সোনালি নক দিয়ে অথবা আমার কমেন্টসে জানার চেষ্টা করেন বা আমাকে কমেন্টসে এসে বলেন ভাই সামনে কোন স্টকগুলো ভালো করতে পারে সেগুলো নিয়ে একটু আলোচনা করেন। আসলে এজন্যই আজকের ভিডিওটা করা। আপনারা একটু সাথে থাকেন, দেখবেন যে সামনে আমি মোটামুটি এইগুলা কয়েকটা স্টক কিছু বেছে বেছে কিছু স্টক আমি রেখেছি, সেই স্টকগুলা নিয়ে একটু আলাপ আলোচনা করার চেষ্টা করব এবং আমার ওয়াচ লিস্টে আছে প্লাস শর্ট লিস্টেই আছে। তো অনেক সময় হয় কি যে আমরা অনেক বড় বড় ওয়াচ লিস্ট করে ফেলি, যেখান থেকে ফিল্টারাইজ করা খুবই দুষ্কর হয়। অনেকেই তো নিজের পোর্টফোলিওতে বিশ পঁচিশটা শেয়ার রাখে, আসলে নিয়ম ওইটা না, সর্বোচ্চ চারটা থেকে পাঁচটা স্টক আপনার হাতে রাখা উচিত আমি যেটা মনে করি। এতে আপনার ট্র্যাকিং করতে সুবিধা হবে। সবসময় চারটা থেকে পাঁচটা স্টক পোর্টফোলিওতে রাখার চেষ্টা করি, যে একটা সাইট উঠতেছে একটা সাইট নামতেছে ভালো কথা, কিন্তু যে সাইটটা উঠতেছে ওই সাইডের কোনো না কোনো স্টক যদি আমার হাতে থাকে তাহলে তখন ওই সাইটটা ভালো করলে ওই শেয়ারটা সেল করে দিয়ে আমি একটা প্রফিট বুক করতে পারি। তো ওই জায়গা থেকে আপনাদেরকে বলবো পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন করার জন্য হলেও আপনারা সর্বনিম্ন সর্বনিম্ন তিনটা সর্বোচ্চ পাঁচটা স্টক রাখার চেষ্টা করবেন। এর বেশি রাখলে আর ট্র্যাকিং করতে আপনারই ঝামেলা হবে। প্রয়োজন হলে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে কোয়ান্টিটি বাড়ান, বাট শেয়ার দেখা গেল বিশটা তিরিশটা শেয়ার আপনি রাখতেছেন, আপনি ওই জায়গাটাতে আপনি ট্র্যাক করতে পারবেন না। চলেন আজকের আলোচনায় যাব। যাওয়ার আগে একটু ইন্ডেক্স নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। এই যে দেখেন ইন্ডেক্সের ওই আগের অ্যানালাইসিস, আমার যা ভিডিওতে যেভাবে বার্তা দেওয়া ছিল আগের ভিডিওগুলোতে বা আগের অ্যানালাইসিস অনুযায়ী বলবৎ আছে, এইটাকে সে ব্রেকআউট করতে পারে নাই এবং নিচের দিকেই সে আসছে। এখনও ইন্ডেক্স সাইডওয়েজে আছে, আমি বলবো সাইডওয়েজ এবং কারেক্টিভ মোড। তো এর মধ্যে কিন্তু কিছু কিছু স্পেসিফিক কিছু কিছু স্টক আপনাদেরকে প্রফিট দিচ্ছে, কিন্তু সেগুলো আপনাদেরকে ধরে ট্রিগার পয়েন্ট করে করে তারপরে দেন আগাইতে হবে, না হলে আসলে আপনাদের আগায়াও লাভ নাই। আপনি দেখা গেল একটা সাইড বাড়তেছে, সেই সাইডটা না যেয়ে আপনি বিপরীত সাইডে গেছেন, সো ওই বিপরীত সাইডটা যাতে না হয়ে যায়, ওই সাইডটা হইলে সেইটা আপনি একটু ক্ষতিগ্রস্ত হবেন। ধরেন কি একটা সেক্টর বাড়ছে, বাড়ার পর সেটা কারেক্টিভ মোডে আছে, বা একটা স্টক অনেক বাড়ছে সেটা স্পেসিফাইভাবে কারেক্টিভ মোডে আছে, সো তখন যদি আপনি ওই কারেক্টিভ মোডে যদি শেয়ারটা ধরে ফেলেন তাহলে আপনাকে দুই মাস, তিন মাস, ছয় মাস এবং ইভেন কি বছর খানিকও ওয়েট করা লাগতে পারে ওই স্টকটা আবার আগের জায়গায় ফিরে যেতে। সো আমি বলবো এই জন্য একটু নিচের দিকে, আমি সবসময় বলি যে শেয়ারটা নিচের দিকে আছে এবং ভালো পজিশন আছে এবং সেইখানে আপনার মনে হচ্ছে যে কোনো একটা কিছু ঘটতে চলেছে বা অ্যাকুমুলেশন হচ্ছে, সেই জায়গাটাতে একটু টেকনিক্যালি সাউন্ড হয়ে আপনারা ট্রেড করার চেষ্টা করেন এই মুহূর্তে। যেমন হচ্ছে আমি জেডের সময় জেডের কথা বলে দিয়েছিলাম আপনাদেরকে, এখন জেটকে একেবারেই পড়ে গেছে না, জেট একেবারেও পড়ে যায়নি, জেট আবারও সামনে ভালো করবে, বাট ওইটার একটা টাইমিং বা একটা সাইকেল আছে, ওই সাইকেলটা আপনাকে বুঝতে হবে। যেমন সেই কবে ইন্স্যুরেন্স বাড়ছে, ইন্স্যুরেন্স বাড়ার পরে আমি আপনাদেরকে মেসেজ দিয়ে বলেছিলাম যে ইন্স্যুরেন্সের কী হতে চলেছে, দেখেন আজ পর্যন্ত হয় নাই। সেদিন আমি যে ভিডিওতে যেটা বলেছি, পরের দিনের ভিডিওটা কিন্তু বলেছি যে আমার এইটা ভালো লাগতেছে না, ইন্স্যুরেন্স আহামরি বাড়বে না, পরে আপনাদেরকে সেটা জানিয়েও দিয়েছিলাম। এখন দেখেন জেডেরগুলাও যতটুকু কারেক্টিভ হওয়ার কথা সেই কারেক্টিভ পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে, দেন আর একটা পুল ব্যাক আপনারা পাবেন। আশা করি জেডের এখনও সম্পূর্ণ মানি বের হয় নাই, তবে কিছু কিছু স্পেসিফিক আইটেম যেগুলো আছে বা স্পেসিফিক স্টক যেগুলো আছে সেগুলো থেকে এখন জেডের ক্ষেত্রে দূরে থাকাই মঙ্গল। যেগুলা হচ্ছে আপনার একটু নিচের দিকে আছে সেগুলো আপনারা একটু খুঁজে বের করেন। চলেন আমি দেখাবো অবশ্য জেডের একটা শেয়ার আমার ওয়াচ লিস্টে আজকের মতো আছে, তো সেটা নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। বাট যেগুলা হচ্ছে অনেক বেড়ে গেছে, বিশ তিরিশ চল্লিশ একশো পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট গ্যাপ দিয়ে দিছে, সেই স্টকগুলোতে এখন যাওয়ার দরকার নাই। তো ইন্ডেক্স নিয়ে আর বেশি আলোচনা বাড়াবো না, চলেন সামনের আলোচনায় চলে যাই একটু। আমি সবসময় আপনাদেরকে বলি, আসলে আপনারা সবসময় নিচের দিকে কোন স্টকটা অ্যাকোমুলেশন জোনে আছে সেই স্টকটা একটু খুঁজে খুঁজে বের করেন। এই যে দেখেন এসপিসিএল, এসপিসিএল এর ইলিয়ট ওয়েভ অনুযায়ী এ বি সি মোটামুটি শেষ। এখন যেটা হচ্ছে সেইটা আমার কাছে বেশ ভালো লাগতেছে। এই যে দেখেন এইখানে যে সুইং হয়েছে, এই সুইং হওয়ার সময় এইখানে ভলিউমটাও ড্রাই হয়ে গেছে, তো এইটা সর্বোচ্চ লেভেলের বিক্রি হয়ে গেছে, বা এইখানে যারা আটকা ছিল বা যারা সেল করা সাধারণ পাবলিক এইখানে সেল করে দিয়েছে, কারণ এইখানে আর বড় সেল আসতেছে না। এখন বড় সেল আসতে গেলে তাকে আরেকটু উপরে নিয়ে দেন বড় সেল আসতে হবে। সো আমার কাছে যতটুকু মনে হচ্ছে এই জায়গাটাতে, পুরা জায়গাটাতে অ্যাকুমুলেশন হচ্ছে। আপনারা চাইলে এই স্টকটা নজরে রাখতে পারেন, আমার নজরে এই স্টকটা আছে এবং আমি বেশ ভালো পজিশন এটা দেখতে পাচ্ছি। এখন বলবেন ভাই এইখানে তো একটা সাপোর্ট আছে, সাপোর্টটা ভেঙে গেছে, সাপোর্টটা ভেঙে গেছে, এই দেখেন সাপোর্টের উপরে উঠে গেছে, সাপোর্ট ভাঙবে উপরে উঠবে, সেটাই বাজারের হচ্ছে খেলা। তো এটাই স্মার্ট মানি ওরা ওইভাবে করেই তৈরি করে, এর চেয়ে বেশি আর কিছু এখানে বলা যাবে না বা বললাম না আপনাদেরকে। এইগুলা ইনডেপটে ভিতরে বা ইনডেপটে পিছনের গল্প অনেক আছে, এই পিছনের গল্পগুলো আমি সচরাচর আমার কোর্সে করিয়ে থাকি। এই গল্পগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না বা আপনাদের সাথে আলোচনা করতেছি না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, আমি চাচ্ছি ভিডিওটা ছোট করতে। যাই হোক, আপনারা এইটা এই লেভেল থেকেই এই পর্যন্ত, এই যে একত্রিশ টাকার থেকে মোটামুটি ধরেন হচ্ছে উনত্রিশ টাকা লেভেল, এই দুই টাকার আশপাশ পর্যন্ত আপনারা চাইলে এটা নজরে রাখতে পারেন। এরপরেরটা হচ্ছে সায়াম কটন। দেখেন সায়াম কটনের বেশ ভালো এখানে একটা পুল ব্যাক দিয়েছিলেন, ইনএফিসিয়েন্সি তৈরি হয়েছিল, বাট এটা সাস্টেন করে নাই এবং ভলিউমটা ড্রাই হয়ে গেছে এবং ওর নিচে যতটুকু পর্যন্ত সাপোর্ট এরিয়াতে ছিল, অর্ডার ব্লক ছিল, এই অর্ডার ব্লককে সে ট্যাপ করছে এবং আজকের ক্যান্ডেলটাও মোটামুটি ভালো। আপনারা চাইলে এটাকে নজরে রাখতে পারেন। আসলে এই মুহূর্তে আমার কাছে টেক্সটাইলটাও বেশ লুক্রেটিভ মনে হয়েছে, কিন্তু সব স্টক না, বেছে বেছে কয়েকটা স্টক, যে স্টকগুলো অনেক বেড়ে গেছে, এই মুহূর্তে অনেক পিকে আছে বা ওভার ভ্যালুড অবস্থায় আছে, সেই স্টকগুলো যাওয়ার দরকার নাই। যে স্টকগুলো ওভার কারেকশন অবস্থায় আছে সেই স্টকগুলো আপনারা দেখে দেখে একটু নজরে রাখতে পারেন। টেক্সটাইল সেক্টরও মোটামুটি আমার কাছে লুক্রেটিভ মনে হয়েছে, আজকেও মোটামুটি ভালো করছে কয়েকটা স্টক, আপনারা জানেন মালেক টালেক সহকারে। মালেকের যদিও ইপিএস এর কারণে ওইটা হয়েছে, মালেক তারপরেও টেকনিক্যালি খুব ভালো করছে, টেকনিক্যালিও খুব আমার একসময় নজরে ছিল, যদিও কিনতে পারিনি আমি, আজকে সকালে একটু ব্যস্ত থাকার কারণে শেয়ারটা কিনতে কিনতে দাম বেড়ে গেছে, পরে দেখি এটার হল্ট হয়ে গেছে। যাই হোক, যেটা হল্ট হয়ে গেছে সেটার পিছনে না ছুটে, মানে আমি বলতে চাচ্ছি যে যেটা আপনার ধরতে পারেন নাই বা যেটা চলে গেছে তার পিছনে ছোটার দরকার নাই, প্রয়োজন নাই। আপনারা যেইটা নিচের দিকে আছে, পরবর্তীতে ভালো হওয়ার সম্ভাবনা আছে, সেই স্টকটার দিকে আপনারা নজর রাখেন। দশ পার্সেন্ট একটা স্টক বেড়ে গেছে, সেটার দিকে যাওয়ার দরকার নেই। যেটা নিচের দিকে আছে, ভালো আছে এবং সামনে দশ পার্সেন্ট যাওয়ার সম্ভাবনা আছে, বিশ পার্সেন্ট যাওয়ার সম্ভাবনা আছে, সেই স্টকগুলো একটু দেখে শুনে বুঝে ট্রেড করার চেষ্টা করেন, দেখবেন ভালো থাকবেন। ধরেন এই যে সায়েম কটন, যদি আপনি এইখানে ট্রেড নেন, এই যে এই স্টকটা বেড়ে যাওয়ার পরে যদি এখানে ট্রেড নেন, দেখেন এইটা কত বড় কারেকশন হয়েছে। তো আমরা ভুলটা ওইখানেই করি, যখন একটা স্টক বেড়ে যায় তখন আমরা ওই স্টকটাতে এন্ট্রি পয়েন্ট খুঁজি। আসলে এন্ট্রি পয়েন্ট খোঁজার নিয়ম ওইটা না। আবার অনেক সময় অনেকেই মনে করেন না আমি এসএল নিয়ে হচ্ছে ট্রেড করবো। হ্যাঁ, আপনার জন্য ভালো এসএল যদি আপনি নিতে পারেন, নিয়ে ট্রিগার করে সেই স্টকগুলো ট্রেড করতে পারেন, তাহলে আপনার জন্যই ভালো। বাট অনেক সময় হয় কি, আমাদের বাজারে অনেকেই সাধারণ বিনিয়োগকারীদের সাইকোলজি এটা কাজ করে না। তা আমি এসএলটা নিব এরকম মনে হয়, ইগোয়েটিক মনে হয়, তখন আমি এসএলটা নিব, আমি লস নেব না, আমি লস বুক করবো না, তখন সে এসএলটা নেয় না, আলটিমেটলি সেই নিচের দিকেই আসে। মানে আমি যেভাবে ট্রেড প্ল্যান করি, আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে এসএলটা ট্রিগার করাই না বা এসএল নিয়ে আমি ট্রেড করি না। যদি ভালো মনে হয় তখন দুই একটা স্টক, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার এসএল আমার নিতে হয় না, কারণ আমি কিনি তো শেয়ারটা নিচে, এসএল এসএলটা কেন নিব? এবং কেনার সময় দুই পার্টে কিনি আমি, যে কোনো কারণে ধরেন এই সায়াম কটনে আমি ট্রেড করতেছি, এইখানে পনেরো টাকার লেভেলে আমি আমি একটা এন্ট্রি নিব ফিফটি পার্সেন্ট, বাকিটা আমার থাকবে আরও নিচে, সেইটা সেইটা আমি আমার মতো করে পরে পয়েন্ট আউট করে করে যে কোথায় আমি অ্যাভারেজ পয়েন্টটা নিব, সেই অ্যাভারেজ পয়েন্টটা থেকে আমি আবার ঘোরার চেষ্টা করবে, সেই পয়েন্টেই যেই আমি ট্রেড করার চেষ্টা করব। সো আমার দুইটা পার্টে আমি কিনি সবসময়। হ্যাঁ, তবে আমি আবারও বলছি যে এই স্টকগুলো যে আগামীকালকে থেকেই ভালো করবে এমন না, অ্যাকুমুলেশন জোনটা একটু বড় হইলে তো আপনাকে একটু সহ্য করতে হবে, এইটাই স্বাভাবিক। কারণ স্মার্ট মানি যদি বসে থাকে, ওরা যদি প্লে না করে, ওরা যদি স্টকটা নিয়ে নিয়ে বসে থাকে, তাহলে আপনারা কেন বসে থাকবেন না? আপনাদের এত অধৈর্য কেন ভাই? আসলে এত অধৈর্য হইলে আমাদের বাজার থেকে প্রফিট করা খুবই দুষ্কর। এই যে জেনেক্সেল দেখেন, এই যে জেনেক্সেল, এই যে এইখানে যখন যায় তখন আমি বলেছিলাম জেনেক্সেল আপনারা সাতাশ টাকার ঘরে পাবেন। দেখেন জেনেক্সেল কিন্তু সাতাশ টাকার ঘরে এসেই পুল ব্যাক নেওয়ার চেষ্টা করতেছে। আমার আগের ভিডিও ওইটা কবে করেছি এইখানে মোটামুটি ডিসেম্বর মাসের দিকে একটা ভিডিও করেছিলাম জেনেক্সেল নিয়ে, তো ওইখানে আমি বলেছিলাম যে জেনেক্সেল কিন্তু আপনার কারেকশন হতে চলেছে এবং আসলে কত পর্যন্ত আসতে পারে সাতাশ টাকার আশেপাশে। সো সে কিন্তু সাতাশ টাকার আশেপাশে চলে এসেছে। তো এখন আপনারা এই জেনেক্সেলের দিকে নজর দিবেন না, আপনারা নজর দিবেন কখন? যখন এই শেয়ারটা সাতাশ টাকার থেকে চৌত্রিশ টাকা লেভেল, পঁয়ত্রিশ টাকা লেভেল চলে যাচ্ছে, তখন আপনারা এই শেয়ারটা নিয়ে মাতামাতি করেন। বাট শেয়ারটা যখন নিচের দিকে থাকে সেই শেয়ারগুলো নিয়ে আপনারা মাতামাতি করেন না বা সেই শেয়ারগুলো নিয়ে আপনারা দেখার চেষ্টা করেন না। যাই হোক, জেনেক্সেলের এখন ভালো পজিশন আছে, তবে হ্যাঁ জেনেক্সেল হয়তো বা কালকেও বাড়তে পারে এবং দুই চার দিন সময়ও নিতে পারে, বাট আপনাকে এইখানে ধৈর্য ধরে বসে ট্রেড করতে হবে, বসে ট্রেড করুন। আমি আপনার আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা স্টক রিসেন্টলি আমি সেটা থেকে প্রফিট নিয়েছি, বেশ ভালো একটা প্রফিট নিয়েছি। আমি সেটা আপনাদের সামনে আনতেছি। আমি কীভাবে, আমি কতদিন সেটা নিয়ে বসেছিলাম, অনেকদিন বসেছিলাম। যাই হোক, তারপরেও আমি আপনাদেরকে এই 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 বিষয়গুলো একটু বোঝানোর চেষ্টা করতেছি যে ইলিয়ট ওয়েবের হচ্ছে এ বি সি এইখানে শেষ, এইখানেও এ বি সি করে শেষ হয়ে গেছে, এখানে অর্ডার ব্লক আছে, এখানে ট্যাপ করে সে ওঠার চেষ্টা করতেছে, বাট আজকে একটু নিচের দিকে আসছে, বিয়ারিশ ক্যান্ডেল হয়েছে। এই এই ক্যান্ডেলটা ইগনোর আপনারা করবেন, কারণ নিচে ভলিউম বেশি একটা না। তবে এইটা হচ্ছে যদি আপনি এই লেভেলে পান, এই লেভেলে মানে হচ্ছে একটু ওয়েট করে থাকতে পারেন বা ওয়েট করে দেখতে পারেন যে এই লেভেলে পান কি না। যদি হচ্ছে কত কত টাকা, এই যে সাতাশ টাকা লেভেল, সাতাশ টাকা সত্তর পয়সা, তো যদি সাতাশ টাকা লেভেলে যদি চলে আসে বা ছাব্বিশ টাকার ঘরে যদি চলে আসে, তাহলে আপনারা এই স্টকটাতে টুকটুক করে এন্ট্রি নিতে পারেন। তবে হ্যাঁ, আমি সবসময় বলি দুই ভাগে কেনার চেষ্টা করবেন। আমি বিক্রি করার সময় দুই ভাগে বিক্রি করি, কেনার সময় দুই ভাগে। এগুলোর একটা Trading Psychology আছে, এই সাইকোলজিগুলো আপনাকে বুঝতে হবে। বাজারে বাজারে হয় কি, আমরা দেখেন আমি একটা বিষয় নিয়ে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি। আসলে বাজারে হয় কি যে একটা সাইড বাড়তেছে বা একটা স্টক বাড়তেছে, ওইটা দেখে আমার হাতে সম্ভাবনাময় স্টক যেটা আছে সেটা সেল করে, মানে ওইটা অ্যাকুমুলেশন জোনে আছে, আমি কিনছি পনেরো দিন এক মাস হয়ে গেছে, এই স্টকের কোনো মুভমেন্ট নাই, বাট আমি যখন কিনেছি ওই স্টকটা তো দেখে শুনেই কিনেছি, Technical Analysis অনুযায়ী কিনেছি। তো কি হয়, দেখা গেল ওই যে যে এক মাস দেড় মাস আমি হাতের শেয়ারটা রাখছি বা পনেরো দিন শেয়ারটা হাতে রাখছি, ওই শেয়ারটা বিক্রি করে দিয়ে যেটা মুভমেন্টে যাচ্ছে, যেটা বেড়ে গেছে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট, সেন্ট্রাল ফার্মা কেবিপিএল এর মতো শেয়ার, এইসব শেয়ারে কী করে সুইচ করে ফেলি ওই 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 শেয়ারটা বিক্রি করে। দেন বিক্রি করার পরে কি হয়, আসলে এরকম আমার সাথেও হয়েছে আগে, পরে আপনাদের সাথেও এখনও হয়, এটা আমি জানি। তখন কি হয়, তখন হচ্ছে যেদিন বিক্রি করেন তার পরের দিন থেকে হল্ট হওয়া শুরু করে আপনার শেয়ারটা, তো আপনি আলটিমেটলি কিন্তু লুজার হন। এই বিষয়গুলো আপনাদেরকে সুন্দর মতো জানতে হবে ভাই, ট্রেডিং সাইকোলজিটাও আপনাদের আপনাকে জানতে হবে। এই বিষয়গুলো সুন্দর মতো আমি আমার কোর্সের মধ্যে বা আমার স্টুডেন্টদেরকে এই Trading Psychology বিষয়েও বোঝানোর চেষ্টা করি। ইফাত অটোস, এই যে দেখেন ইফাত অটোস যেদিন হল্ট হয়েছিল এর পরের দিনই দেখেছি অনেক অ্যানালিস্টরাই তারা এইটা নিয়ে প্রচুর পরিমাণে কথাবার্তা বলছে, মানে একটা স্টক বেড়ে গেছে দেন তারা আলোচনা করছে। আমি কিন্তু তখন আর আলোচনায় যাই নেই বা বলি নেই, কারণ আমি চিন্তা করতেছিলাম যে এখান থেকে যদি বেড়ে চলেও যায় আমার কোনো আফসোস নাই, অন্য স্টক আমি দেখে নিব, কারণ অ্যানালাইসিসটা আমি জানি। আপনারাও যদি জানেন তাহলে আপনারাও এই এইভাবে করে চিন্তা করবেন, যেটা বেড়ে গেছে তাকে ছেড়ে দিতে হবে, যে যেতে চায় তাকে যেতে দেন, তার পেছনে দৌড়ানোর দরকার নাই, যেটা সামনে বাড়ার সম্ভাবনা আছে সেটার পিছনে দৌড়ান। যাই হোক, এই স্টকটা টুকটাক যে হল্ট হওয়ার পর টুকটাক কারেকশন হচ্ছে এবং কারেকশনটা হচ্ছে লো ভলিউমে। দেখেন লো ভলিউমে, এখানে যে ভলিউম নিচ্ছে এই ভলিউম এইখানে নিচ্ছে না, এইখানে যতটুক মানি ইনজেক্ট হয়েছে অতটুক মানি এইখানে বের হয় নাই। সো আপনারা চাইলেও এই স্টকটা নজরে রাখতেও পারেন এবং ইলিয়ট ওয়েভ অনুযায়ী এইখানে পাস শেষ, আর এসএমসি অনুযায়ী এইখানে অর্ডার ব্লক আছে। আপনারা এই যে একুশ টাকার ঘরে তো মোটামুটি ধরেন বিশ টাকা পঞ্চাশ পয়সা বা ষাট পয়সার ঘরে আসলে টুকটুক করে দুই পাটে কেনার চেষ্টা করবেন বা দুই পাটে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো এই এই জায়গাগুলো অনেক সময় এই যে দেখেন, এই যে যে একই অবস্থা, এই যে এইখানে দেখেন একই অবস্থা, দেখছেন? এইগুলো আমি শিখাই, এটা কি হয়েছে দেখছেন? এ বিষয়টা এ বিষয়টা যারা ধরতে পারবেন তারা আসলে এ বাজার থেকে মানি মেক করতে পারবেন। আপনাকে এইখানে এসএলটা হিট করাইছে বা এই এই সাপোর্টটা ভেঙে দেওয়ার পরে দেন আবার উঠছে, কেন উঠছে, কী কারণে উঠছে, আসলে এইখানে আর বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব না। এটা প্রত্যেকটা স্টকে এইভাবে দেখবেন। কিছুক্ষণ আগে একটা স্টকে দেখাই নিয়ে আসি আপনাদেরকে, এই স্টকটাও এইরকম পাবেন। তো এটাকে বলে লিকুইডিটি বা হচ্ছে এসএল হান্টিং। তো কেন করতেছে, কি কারণে করতেছে এই বিষয়ে আর যাচ্ছি না। যাই হোক, তারপরেও এই স্টকটা ভালো করার সম্ভাবনা আমি সামনে দেখতে পাচ্ছি বা সামনে হতে পারে। আপনারা চাইলে এই স্টকগুলোতে নজরে রাখতে পারেন। সাথে টেক্সটাইল সেক্টরেরও কিছু পার্টিকুলার স্টক আপনারা নজরে রাখতে পারেন। আমি আমার জন্য এবং আমার যারা মেম্বার আছে অথবা যারা আমার স্টুডেন্ট তাদের জন্য সুন্দর মতো আমি কিছু স্টক বেছে বেছে রেখেছি এবং আপনাদের জন্য এই ছয়টা স্টক বেছে রেখেছি যে আপনারাও টুকটাক একটু চান। চাইলে আমি দুইটা স্টকই আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারতাম, কিন্তু বাট আমি দুইটা স্টক এখানে প্রেজেন্ট করতেছি না। ওই যে বিষয়টা ওইটাই যে স্মার্ট মানি ওরা ওদের বিষয়টা অন্যভাবে দেখবে, ভিন্নভাবে দেখবে, ওদের গেম প্ল্যানও চেঞ্জ হইতে পারে, এই জন্য ছয়টা স্টক দিয়েছি। তবে হ্যাঁ, এইটার মধ্যেও আমাকে ফিল্টার করা কিছু স্টক আছে। যাই হোক, সেইটা যদি আপনারা জানতে চান, বুঝতে চান, আমাকে পার্সোনালি নক করতে পারেন। আশা করি সেই জায়গাগুলোতে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব বা সেইখানে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। তো চলেন, এরপরে হচ্ছে এই যে ইস্টার্ন লোপ। এই যে আমি গত সপ্তাহে লো পেইডের কথা বলেছিলাম। লো পেইডে বেশ কয়েকটা স্টক ভালো করেছে, বেশ ভালো করেছে এবং আমরা কিছু কিছু স্টক থেকে প্রফিট বুকও করেছি। এখন আরও কিছু, আমি বলবো না যে লো পেড শেষ হয়ে গেছে, না, লো পেড শেষ হয় নাই, আরও কিছু স্টক আছে যেগুলো সাইকেল ওয়াইজ এক সাইডে গেলে আর এক সাইডে আসে। এর মধ্য থেকে এই ইস্টার্ন লুপটাও আমার ভালো লাগতেছে, এটা ভালো পজিশন। অনেকেই এত দামি শেয়ার, যে তেরোশো তেরোশো টাকার ঘরের শেয়ার, হয়তো এত দামি শেয়ার কিনতে চায় না, বাট এটা আমার কাছে ভালো লাগতেছে। এবং আরও কয়েকটা লো পেইডের শেয়ার আছে যেগুলো আমরা পজিশন নিয়ে রেখেছি, সেগুলো ট্রেডগুলো ক্লোজ হোক আপনাদের সামনে আলোচনা করব। কিন্তু তারপরেও এই যে এই ইস্টার্ন লুবের মতো শেয়ার বেশ ভালো লুক্রেটিভ প্রাইজে আছে, আপনারা এই প্রাইজে তো এখন কিনবেন না। আপনারা যখন এইটা এইটা যখন বেড়ে এত পর্যন্ত চলে যাবে, মানে যখন এক্সিট নেওয়ার সময় হবে তখন আপনারা কেনার চেষ্টা করবেন। বাট এইটা না ভাই, এইটা নিয়ে এখন কেউ বলবে না, বাট যখন বাড়া শুরু করবে তখনই মানুষ বলবে, তখনই বলবে। এখন দেখেন ইস্টার্ন লুপটাও বেশ ভালো, ইলিয়ট ওয়েভের সি শেষ, এখানে অর্ডার ব্লক আছে, এসএমসি অনুযায়ী অর্ডার ব্লককে ট্যাপ করে আস্তে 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 সে আগানোর চেষ্টা করতেছে। আপনারা চাইলে টুকটুক করে এটা আপনার সংগ্রহে রাখতে পারেন। হ্যাঁ, এখন যদি বলেন যে গেলে কত দূর যাবে, এই যে এই যে দেখেন ফার্স্ট স্টেপ, এই যে এইখানে এইখানে মোটামুটি ধরেন পনেরোশো টাকার ঘরে, তারপরেও বেশ ভালো হ্যান্ডসাম একটা প্রফিট আপনি নিতে পারেন, পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট অল্প কিছুদিনে যদি বাড়ে। তো ইস্টার্ন লুপটাও বেশ লুক্রেটিভ প্রাইজে আছে। এবং এই যে দেখেন এই যে এই যে এই যে এইগুলা সাপোর্ট, এই সাপোর্টগুলো ভেঙে এই যে উপরে উঠাচ্ছে, দেখেন প্রত্যেকটা স্টক একেবারে দেখেন এই পর্যন্ত তিনটা, মানে এই ওয়াচ লিস্টের মধ্যে তিনটাই আপনাদেরকে দেখালাম যে সাপোর্ট ভাঙছে, ভাঙার পর আবার উপরের দিকে উঠতেছে। তার মানে এইখানে কোনো কিছু একটা ঘটে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এইখানে কোনো কিছু একটা ঘটে, কি কারণে ঘটে, কেন ঘটে, সেইটা আসলে পাবলিকলি এখানে বলা যাবে না। চাইলে আপনারা পার্সোনালি আমার আমাকে নক করতে পারেন, আমি সেইখানে আপনাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করবো, অথবা চাইলে আমার কোর্সটাও আপনারা নিয়ে নিতে পারেন। এই জায়গাগুলোতে কি ঘটে, কেন ঘটে, কিভাবে ঘটে, সেগুলো সুন্দর মতো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরেরটা চলেন। আচ্ছা, এরপরেরটা যাওয়ার আগে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু এইখানে লো পেইড নিয়ে কথা হচ্ছিল, ইস্টার্ন লুপ নিয়ে কথা হচ্ছিল, তো এইরকম লো পেইডের আর একটা স্টক আমি যে যে স্টকটা রিসেন্টলি প্রফিট টেক করেছি, দেখেন এই যে একটু আপনাদের সাথে আলোচনা করি। দেখেন এই যে চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশে আমি বলেছিলাম কোহিনুর যাদের হাতে আছে তারা চাইলে হোল্ডিং বাড়াতে পারেন চারশো নিরানব্বই টাকার আশেপাশে। তো কোহিনুর কি হয়েছে সেটা তো আপনারা জানেন। আসলে এই কোহিনুরটা নিয়ে আমি এক দেড় মাস বসেছিলাম, আগের আগের ছিল আমাদের, আমার হোল্ডিংয়ে ছিল এই যে ইস্টার্ন লুপের মতো এইরকম জায়গায় যখন অ্যাকুমুলেশন হচ্ছিলো এই কোহিনুরটা, আপনারা একটু চারটা যদি দেখেন দেখেন ওইখানে বেশ কিছুদিন ধরে অ্যাকুমুলেশন হচ্ছিলো, ওইসব জায়গায় চারশো নিরানব্বই, চারশো নব্বই, চারশো উননব্বই, পাঁচশো, পাঁচশো দশ এই লেভেলেও আমরা কিনেছি টুকটুক টুকটুক করে, একবারে কিনে নেই, দেখা গেলো পাঁচশো পাঁচশো এক হাজার দুই হাজার শেয়ারগুলো আস্তে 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 করে আমরা ওইটা সংগ্রহে ছিল। এবং লাস্টে চোদ্দোই জানুয়ারিতে সবাইকে ওই দিন মেসেজ দিয়ে বলেছিলাম যে চারশো নিরানব্বই টাকার আশেপাশে হোল্ডিং বাড়াইতে পারেন। এবং এবং অনেকেই এই যে আমি গত সপ্তাহে জেডের হচ্ছে সেন্ট্রাল ফার্মা থেকে প্রফিট বুক করছি বারো টাকা থেকে, এরপরে কিন্তু সেন্ট্রাল ফার্মা গেছে কয় টাকায়, বা তেরো টাকার উপরে গেছে। অনেকেই আমাকে বলতেছে আপনি মিয়া অ্যানালাইসিস জানেন না, সেন্ট্রাল ফার্মা বিক্রি করে দিয়েছেন, সেন্ট্রাল ফার্মা দেখেন বাড়ে। আচ্ছা ঠিক আছে, আমি দেখি আর হলো হাসি সেগুলা, ঠিক আছে ওকে ফাইন। ভাই সেন্ট্রাল ফার্মা আমার রিস্ক জোনে চলে গেছিলো, আমার অ্যানালাইসিস বলতেছিল এখান থেকে তুমি বের হয়ে যাও, আমি বের হয়ে গেছি, আমার ভালো একটা হ্যান্ডসাম প্রফিট আছে। সেই সেন্ট্রাল ফার্মা ষোলো তারিখে বিক্রি করে দিয়ে আমি এই যে চোদ্দো তারিখে এটা এই মেসেজটা দিচ্ছি, তো তারপরেও ষোলো তারিখ সতেরো তারিখ থেকে এই স্টকটা কোহিনুর স্টকটা বাড়া শুরু করছে। আপনারা একটু চারটা একটু দেখে আসেন। তো ওই ষোলো তারিখে সেন্ট্রাল ফার্মা বিক্রি করে দিয়ে আমি শিফট করেছি কোহিনুরে। আপনাদের মাথায় এটা রাখতে হবে। এখন বলবেন ভাই আপনি জেডের শেয়ার বিক্রি করে দিয়ে ওই দিনে কি কীভাবে কিনলেন? ভাই আমার হাউস সে সে সুবিধা আমাকে দেয়, হ্যাঁ জেডের শেয়ার বিক্রি করার সাথে সাথে ওই দিন আমি কিনতে পারি। আপনাদের হয়তো বা দেয় কিনা জানি না, অনেকেরই দেয়, কিন্তু হাউস আমাকে সেটা দেয় যে আমি জেডের শেয়ার বিক্রি করার পরে ওই দিনই অন্য কোনো স্টক, মানে জেডের স্টক না, অন্য কোনো ভালো স্টক আমি কিনতে পারি, সেই সুযোগটা আমাকে দেয়।
হাউস ওইটা আসলে আমার জন্য অনার করে। এখন দেখেন সেন্ট্রাল ফার্মা বারো টাকার থেকে তেরো টাকা পঞ্চাশ পয়সা বা তেরো টাকার উপরে গেছে, ওইখান থেকে হয়তো বা দশ পার্সেন্ট বাড়ছে। আপনারা একটু চিন্তা করে দেখেন যে কোহিনুর পাঁচশো টাকার ঘরে কিনছে, ছয়শো টাকায় বিক্রি করছে, একশো টাকায় প্রফিট হয়েছে ওই টাকা দিয়ে, সেম টাকা দিয়ে। তাহলে আমার রিস্ক ফ্যাক্টরটা একটু চিন্তা করে দেখেন যে আমার লাভ হইলো কোনটাতে, একে তো লাভ বেশি দিচ্ছে, দ্বিতীয়ত আমার রিস্ক ফ্যাক্টর কমছে। যেটা আমার রিস্ক জোনে ছিল সেইটাকে আমি মিনিমাইজ করে যেটা রিস্ক ফ্রি হয়েছে সেটাতে কনভার্ট করেছি। আপনারা কিভাবে চিন্তা করেন আমি জানি না, কিন্তু আমি একটা স্টক থেকে একশো পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট আমি নিতে চাই না, দরকার নাই, আমার প্রয়োজন নাই। কেবিপিএল তো একশো পার্সেন্ট, দেড়শো পার্সেন্ট, দুশো পার্সেন্ট দিয়ে দিছে, আমার দরকার নাই, আমার দরকার প্রফিট। এখন আপনারা একটু চিন্তা করেন যে একটা স্টক থেকে আপনি পঞ্চাশ পার্সেন্ট প্রফিট করতে চান, করতে গেলে ওইখানে রিস্ক হয়ে যাবে। বাট আমি কি করি, ওইখান থেকে দুইটা স্টক থেকে পঞ্চাশ পার্সেন্ট নেওয়ার চেষ্টা করি, ওইটা সেল করে দিই, যেটা রিস্ক হয়ে গেছে ওইটা সেল করে দিই, আরেকটা নেওয়ার চেষ্টা করি। তখন আমার কি হইলো বিষয়টা, তখন আমার রিস্ক ফ্যাক্টরটা কমে গেল। যে স্টকটা বেশি পরিমাণে রিস্ক হয়ে গেছে সেই স্টকটা থেকে সুইচ করে যেটা নিচের দিকে আছে সেটাতে নেই। আমি প্রয়োজন হলে দুই ভাগে মানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ পার্সেন্ট প্রফিট করার চেষ্টা করি। আমি একটা স্টক থেকে কখনোই পঞ্চাশ পার্সেন্ট নিতে চাই না, আমার প্রয়োজন হলে ইন্ডিভিজুয়াল দুইটা স্টক থেকে পঁচিশ পঁচিশ পঞ্চাশ পার্সেন্ট করে আমি প্রফিট নেওয়ার চেষ্টা করি। যাই হোক, আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করলাম যে আসলে রিস্ক ফ্যাক্টরটা কী জিনিস। একদম আপনাদের যে যেগুলো নিয়ে আপনাদের কোয়ারি থাকে, আপনারা জেডের শেয়ার এখন তো কিনবেন, কেবিপিএল সেন্ট্রাল ফার্মার মতো শেয়ার কিনবেন, হ্যাঁ ওইগুলোও আমি বলতেছি না সেন্ট্রাল ফার্মার ভালো করবে না, কিন্তু সেন্ট্রাল ফার্মা ভালো করবে, কিন্তু কারেকশন মুড একটু আছে, কারেক্টিভ হওয়ার পরে দেন ভালো করবে। যাই হোক, এর চাইতেও এর চাইতেও লুক্রেটিভ প্রাইজে এই যে দেখেন নিউ লাইন, নিউ লাইনটা আছে, এইটা কোথায়, এই যে এই যে ফ্লোর ছিল কত, আটচল্লিশ টাকার থেকে শেয়ারটা নামছে হচ্ছে ছয় টাকা লেভেলে। তো আটচল্লিশ টাকার থেকে শেয়ারটা ছয় টাকা লেভেলের নামছে, তারপরও আপনারা এন্ট্রি নিতে ভয় পান। আমার মাথায় খেলে না। আপনার এই ছয় টাকার থেকে যদি শেয়ারটা বারো টাকায় যখন চলে যাবে, মানে ডাবল হয়ে যাবে এখান থেকে, তখন আপনারা এন্ট্রি চিন্তা করবেন, তখন ভয় করবেন আপনাদের, তখন বুক কাটবে না। কিন্তু আটচল্লিশ টাকার থেকে এই শেয়ারটা ছয় টাকায় নামছে, তখন আপনাদের তো বুক কাঁপে এন্ট্রি নিতে। আমার মাথায় কোনো কিছু ধরে না যে আপনারা কিভাবে চিন্তা করেন ভাই। এই নিউ লাইনটাও যদি পারেন আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, আমার নিজের ওয়াচ লিস্টেও আছে, আপনাদের সাথেও শেয়ার করলাম। এই যে এখানে অর্ডার ব্লক আছে, দেখেন এই যে ষাট টাকার ঘরে, যদি ষাট টাকার ঘরে আসে টুকটুক করে কেনার চেষ্টা করবেন। এখন রিটেস্টমেন্ট হচ্ছে, উপরে একটু যাওয়ার চেষ্টা করতেছিল, রিটেস্টমেন্ট হচ্ছে, রিটেস্টমেন্ট থেকে সে চাইলেও উপরের দিকে উঠলেও উঠতে পারে। তো যেটা শেয়ার যদি কারোর কারো পছন্দ থাকে বা যে যদি একটু কিনতে টিনতে চান তাহলে এই শেয়ারটা নজরে রাখেন। কিন্তু যে শেয়ারটা অলরেডি বেড়ে গেছে, কেবিপিএল সেন্ট্রাল ফার্মার মতো শেয়ার, সে সব স্টকে এখন বর্তমানে যাওয়ার দরকার নাই। আপনারা এই যে নিউ লাইনটাও চোখে রাখতে পারেন। আপনার এখান থেকে লস হলে কয় কয় টাকাই হবে, কিন্তু যখন কেবিপিএল বা সেন্ট্রাল ফার্মা মারা শুরু করবে তখন কিন্তু এখান থেকে ফিফটি পার্সেন্ট নাই হওয়া শুরু করবে। তো এই বিষয়গুলো তো আপনাদের জানতে হবে, বুঝতে হবে। এই বিষয়গুলো যদি না ধরতে পারেন, না জানতে পারেন কোনটা কোন জায়গাতে কিনবো, কীভাবে কিনবো, আমার নিচের দিকে কোথায় কোন স্টকটা আছে, সেটা যদি না জানেন ভাই, আসলে আপনি এ বাজারে টিকতে পারবেন না। পারবেন না মানে পারবেন না। এই নিউ লাইনটাও আপনারা নজরে রাখতে পারেন। এই ছয়টা স্টক আপনাদের জন্য আসলে সামনে আনা। তারপরেও যদি কারো কোনো কোয়ারি থাকে, কারো কোনো বিষয় জানার থাকে, তাহলে আপনারা এই যে আমার WhatsApp নাম্বার দেয়া আছে এইখানে নক করতে পারেন। আমি চাই যে আপনারা একটু টেকনিক্যালি সাউন্ড হন, টেকনিক্যাল অ্যানালাইসিসটা জানেন, বুঝেন, না হলে আপনারা সারা জীবনই স্মার্ট মানি ওদের হাতে মুরগি হইতে হবে। ফেব্রুয়ারি মাস থেকে আমার নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে। আপনারা যদি কেউ চান তাহলে এই যে এখানে WhatsApp নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা নক করবেন। এবং যদি আপনার আমার নিজের ট্রেড প্ল্যান বা ট্রেডিং প্ল্যান যদি আপনারা জানতে চান আমি কিভাবে করি সেই বিষয়ে যদি একটু কনসালটেন্সি চান, তাহলেও এইখানে নক করলেও আমাকে পাবেন। আসলে আপনারা কি করেন, শেয়ার বাজারে অনেক টাকা লুজ করে ফেলেন, অনেক টাকা, লাখ লাখ কোটি কোটি টাকাও লুজ হয়ে যায়, কিন্তু বাট কিছু সামান্য পয়সার জন্য আপনারা শিখেন না। কোর্স বা একটু বই পুস্তক পড়া বা একটা সেমিনারে অ্যাটেন্ড করা, সেগুলো আপনারা করেন না। নিজের জ্ঞানকে অ্যাকোয়ার করা বা নিজের নলেজকে একটু বৃদ্ধি করা, সেইটার পিছনে আপনারা টাকা খরচ করেন না। কিন্তু বাট অন্যের কথাতে অন্যের ইয়াতে প্ররোচনায় ধাপ করে শেয়ার কিনে বসেন, সেখানে লস হয়ে যায় অল্প কিছু টাকা, বেশি না কিন্তু। তো চাইলে আপনাদের নিজেদের জ্ঞানকে বৃদ্ধি করার জন্য হইলেও একটু কোর্স, দু একটা বই, দু একটা সেমিনার, এগুলো একটু অ্যাটেন্ড করেন, দেখবেন যে আপনার মাথা পুরা ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো আজকে আর কথা বাড়াবো না, আপনারা ভালো থাকবেন, আপনাদের ট্রেড শুভ হোক। আগামী সপ্তাহের ওয়াচলিস্ট দিয়ে দিলাম, আপনারা চাইলে সেগুলো একটু ফলো করতে পারেন। Thank you.